আসসালামু আলাইকুম। একটি সুন্দর মুহূর্ত, আমি দাঁড়িয়ে আছি কৃষকের সেই ধানের জমিতে। চতুর্পাশে ধান আর ধান। আপনারা জানেন এখন ধান কাটার সময় একেবারে কাছাকাছি। কৃষির কিছু বিষয় নিয়ে আপনাদের মাঝে তুলে ধরছি। এখন ধান কাটার সময়। আর আপনারা জানি, ধান পাকা কিন্তু শুরু হয়েছে। চতুর্পাশে যে ধানের ছড়ি, বিভিন্ন জাতের ধান গাছ রয়েছে, দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। এখনও কিন্তু অনেক জমি কাঁচা রয়েছে, পাকার সময় রয়েছে আরও। অনেক জমির ধান কিন্তু রং ধরেছে এবং ধান পাকা শুরু করেছে। কিছুদিন বা সপ্তাহখানেকের মধ্যেই অনেক ধান কাটা শুরু হয়ে যাবে।